কাপড়ে ফানির ছবি যদি স্পষ্ট হয় এবং দৃশ্যমান হয়, তাহলে সেই কাপড়ে নামাজ পড়া মাকরুহে তাহরিমি হবে। তবে কোনো কাপড় দ্বারা ছবি ঢাকা থাকলে নামাজ মাকরুহ হবে না। কোনো ফানির স্পষ্ট দৃশ্যমান ছবিযুক্ত কাপড় নামাজের বাইরেও পরিধান করা গুনাহের কাজ, তাই এ থেকে বিরত থাকা আবশ্যক। হাদিস শরীফে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি ছবিযুক্ত গদি ক্রয় করলেন। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেখলেন, তখন তিনি দরজায় দাঁড়িয়ে গেলেন, ঘরের ভেতর প্রবেশ করলেন না। তখন আমি বললাম, অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে তখন আমি বললাম, আমি যে গুনাহ করেছি তা থেকে আল্লাহ তাআলার নিকট তওবা করছি। তিনি জিজ্ঞেস করলেন, এই গদি কিসের জন্য? আমি বললাম, আপনি এতে বসবেন ও হেলান দিবেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, নিশ্চয় যারা এসব ছবি নির্মাণ করে কেয়ামতের দিন তাদেরকে শাস্তি দেওয়া হবে। তাদেরকে বলা হবে, তোমরা যা তৈরি করেছ তাতে জীবন দান করো। তিনি আরও এরশাদ করেন, নিশ্চয় যে ঘরে ছবি থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। দেখতে পারেন সহিহ বুখারী হাদিস নং পাঁচ হাজার নয়শত সাতান্ন, কিতাবুল আসর এক নং খণ্ড একশত পঁচাশি নং পৃষ্ঠা, আল আজনাস এক নং খণ্ড ছিয়াত্তর নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক দুই নং খণ্ড সাতাশ নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার এক নং খণ্ড ছয়শত সাতচল্লিশ নং পৃষ্ঠা।